আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। আজকে আমি এসেছি কুয়েত এবং সৌদি আরবের বর্ডারের মাঝামাঝি। তো দেখতেই পারতেছেন এই সীমান্তে আপনার একটি ব্রিজ আছে, কুয়েত এবং সৌদি আরবের একটি ব্রিজ। তো দেখতেই থাকেন, আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সৌদি আরবের যে সকল ভাইরা আছেন আপনাদের উপকার আসবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো যেতে যেতে আপনাদেরকে দেখাবো, এই যে দূরে দেখতে পারতেছেন এটি হচ্ছে কুয়েতের বর্ডারের পিলার এবং ডাইন সাইডে হইতেছে আপনার সৌদি আরবের অবস্থান। তো দেখতেই থাকুন ভিডিওটি এবং সাথেই থাকুন, আস্তে আস্তে আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আপনারা কুয়েতের এটা পিলার, বর্তমানে আমি কুয়েতের অবস্থানে আছি। তো আমি সোজাই যেতেছি, এখানে কোনো মানুষজন নাই, কেউ নাই। তো ওই পাহাড়ের ওই পাশে আপনার বর্ডার আছে, বর্ডারের কাঁটাতার আছে। তো এখানে আপনার পুলিশ সিকিউরিটি থাকে। তো দেখতেই পারতেছেন চারিদিকে আপনার শুধু পিলার আর পিলার, এবং এখানে কোনো মানুষজন নেই, একবারে নিরিবিলি পরিবেশ এবং ঘন জঙ্গল। এদিকে হচ্ছে আপনার একটি বড় নালা, দুই সাইডে হচ্ছে পাহাড় এবং মাঝ দিয়ে হচ্ছে নালা। এই নালা দিয়ে পানি প্রবাহিত হয়। বর্তমানে আপনার খরার মৌসুম চলে, এখন বর্তমানে পানি নেই। দূরে একটু পানি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে সামনে দেখতেছেন একটি বড় পাহাড়, এটি হচ্ছে সৌদি আরবের, এবং অপর প্রান্ত হচ্ছে এটি আপনার ওই যে বড় পাহাড়টি হচ্ছে আপনার কুয়েতের। ওই পাহাড়ের ওই পাশে আপনার কাঁটাতারের বেড়া এবং পুলিশ সিকিউরিটি থাকে, বর্ডার গার্ড যেগুলোকে বলা হয় আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, অবশ্যই দেখতে থাকুন। এই যে দেখেন এটি হচ্ছে কুয়েতের বর্ডার। আমি বর্তমানে কুয়েতের অবস্থানে আছি। ওই পানির ওই পাশে হচ্ছে আপনার সৌদি আরবের বর্ডার। দেখতেই পারতেছেন এখানে পানি, তো সামনের দিকে পানি নেই, এদিকে পানি আছে, অল্প পানি, হাঁটু পানি। তো দেখতেই থাকুন এই যে কত সুন্দর এরিয়া, মাশাআল্লাহ, আল্লাহর কি নিদর্শন, মাশাআল্লাহ কত সুন্দর। সৌদি আরবে বা অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে না আসলে আপনারা আল্লাহর সৃষ্টি বুঝতে পারবেন না। চতুর্দিকে পাহাড় আর পাথর, শুধু পাথরের পাহাড়। তো দেখতেই পারতেছেন এখানে কোনো মানুষজন নাই, চারিদিকে শুধু পানি, পাথর আর পাহাড়, কোনো মানুষজন নাই। এদিকে যে সকল ভাইরা আপনারা কুয়েতে যাওয়ার ইচ্ছুক অবশ্যই এদিকে সহজেই যেতে পারেন, কোনো সিকিউরিটি বা এসবের কোনো ভয় টয় নাই। তো দেখতেই পারতেছেন কত সুন্দর এরিয়া, মাশাআল্লাহ।
তো আল্লাহ তাআলার একটি নিদর্শন দেখতেই পারতেছেন। তো অবশ্যই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ওই যে দেখেন শেষ প্রান্তে আপনাদের একটা বর্ডার আছে, তো কাঁটাতারের বেড়া। আমি বর্তমানে কুয়েতের বর্ডারের উপরে আছি। তো দেখতে পারতেছেন ওই যে শেষ প্রান্তে একটি বর্ডার আছে, ওই বর্ডারের ওপারেই আপনার হচ্ছে পুলিশের সিকিউরিটি গার্ড। তো চাইলে পাহাড়ের ওইদিকে উঠে যেতে পারেন, ওইদিকে উঠে যেতে পারেন। তো আমি বর্তমানে একটু হাঁটছি কাদার মধ্যে, তো চেষ্টা করতেছি কুয়েতের পাহাড়ে ওঠার জন্য। তো এখানে অনেক জঙ্গল এবং কাদার জন্য আমি যেতে পারতেছি না। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।